আসসালাম আলাইকুম দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বারোই ফেব্রুয়ারি নির্বাচন প্রায় চলে এসেছে যদিও এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না এই নির্বাচন শেষ পর্যন্ত হবে কি হবে না কারণ হওয়ার পক্ষে যেমন অনেক কারণ আছে তেমন না হওয়ার পক্ষেও অনেক কারণ দেখা যাচ্ছে তো যাই হোক এই পরিপ্রেক্ষিতে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে কি করতে পারেন সাধারণ মানুষ বিশেষ করে যারা আওয়ামী লীগ সমর্থক মানুষ যারা আছেন এই নির্বাচনে তাদের ভূমিকা কি হতে পারে এই নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন এসেছে অনেকেই জানতে চেয়েছেন যে তারা কি করবেন কি করতে চান তাদের সামনে একটা দিক হচ্ছে জামাতকে যেমন দূরে সরিয়ে রাখতে যেমন তারা কি বিএনপির পক্ষে যাবেন কি এই ধরনের অনেক প্রশ্ন এসছে আবার অনেকে জানতে চেয়েছেন বিএনপি আদৌ কতটা বিশ্বাসযোগ্য ইত্যাদি বিষয় নিয়ে দেখুন আমার আমি এই কলকাতা ডায়ালগস চ্যানেল থেকে আমি গত প্রায় দেড় বছর ধরে মানে পাঁচ আগস্ট আগস্টের দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে সেই সময় থেকেই আমি আমার এই চ্যানেল চালু শুরু করে গেছি এবং ভারতের মধ্যে কলকাতায় তো বটেই ভারতের মধ্যে আমার এই চ্যানেল হচ্ছে সবচেয়ে প্রথম চ্যানেল যে বাংলাদেশের রাজনীতি নিয়ে তারা তাদের বক্তব্য রাখা শুরু করে প্রতিবেদন দেওয়া শুরু করে সুতরাং আমার আর আমার আপনারা জানেন অবশ্যই জানেন যে আমার বড় সংখ্যক দর্শক ভিউআর হচ্ছেন বাংলাদেশের মানুষ এবং তার মধ্যেও আবার একটি বিশেষ শ্রেণীর মানুষ আছেন বিশেষ রাজনীতির মানুষ আছেন তাদের নামটা আমার পরিষ্কার করে বলার দরকার পড়ে না কিন্তু আপনারা বুঝতে পারেন আমি কি বলতে চাইছি তারা হচ্ছে আমার মূল দর্শক যে ভিউআর বেশ তারাই তো তাদের এই প্রশ্নের মুখে পড়ে আমার অনেকের অনেক রকম প্রশ্ন আমার মনে হয়েছে তারাই প্রশ্নগুলো করছেন বলে যেমন আমি জানতে পারলাম তেমনি অনেকের মনে এই প্রশ্নগুলো আছে কিন্তু তারা এই প্রশ্নগুলো চোখের সামনে আনতে পারেন না কিংবা লিখছেন না কিন্তু তাদেরও সমান আগ্রহ আছে এই প্রশ্নগুলো নিয়ে আমার বক্তব্য জানবার জন্য তাদের কি করণীয় এই ব্যাপারে আমি কি বলতে চাই এই বিষয়গুলো নিয়ে তাদের বক্তব্য আছে আজকে এই প্রতিবেদনে আমি ছোট ছোট কিছু প্রশ্নের মাধ্যমে তাদের এই কথাগুলো আমি আমার তরফ থেকে তার উত্তর দেয়া কিংবা আমার বক্তব্য জানাবার চেষ্টা করব তো প্রথম এই প্রশ্ন উত্তর পর্ব আজকের এখানটায় বিষয় আওয়ামী লীগ এবং নির্বাচন নির্বাচন গণভোট এবং সংসদ নির্বাচন সব মিলিয়ে আমার প্রথম এক যে প্রশ্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে পশ্চিমী দুনিয়া হঠাৎই যেন আওয়ামী লীগের প্রতি বেশ সহানুভূতিশীল হয়ে উঠেছে আপনারা জানেন ক্যানাডা পার্লামেন্টে এই বিষয় নিয়ে কথা উঠেছে এবং তাছাড়া ইউরোপীয় ইউনিয়ন ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকাও আমেরিকা সংসদের সেনেটের বেশ কিছু সদস্য মিলে তারা চিঠি পর্যন্ত লিখেছেন এই মুখ সরকারকে তো বিশেষ করে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের প্রতি হঠাৎই যেন সহানুভূতিশীল হয়ে উঠেছে এর কারণটা কি এর কারণ দেখুন প্রায় দেড় বছর হয়ে গেছে আওয়ামী লীগ শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে কিন্তু প্রথম দিকে প্রায় বারো তেরো মাস পর্যন্ত যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রচারটা সারা পৃথিবী ব্যাপী জারি ছিল সেই প্রচারটা একতরফা চলতে চলেছে কিন্তু তারপরে আস্তে আস্তে আওয়ামী লীগের তরফ থেকে শেখ হাসিনার তরফ থেকে তিনি আস্তে আস্তে আসা শুরু করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং তিনি তার নিজের দলকেও যতদিন দিয়ে দিয়েছেন ভাষণ দিয়েছেন দলের প্রতি তার নির্দেশ ইত্যাদি দিয়েছেন দলের কর্মীদের সাথে তিনি যোগাযোগ করেছেন কিন্তু সেখানটায় দলের পক্ষ থেকে যে আন্তর্জাতিক বিশ্বের কাছে যে জানানোর ব্যাপারটা সেটা সেভাবে আসেনি তার জন্যেই দেশের পৃথিবীর মানুষ একতরফা শুনে গিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে মুহূর্তে বিভিন্ন সংবাদ মাধ্যমকে আওয়ামী লীগের প্রধান হিসেবে শেখ হাসিনা তার বক্তব্য রাখতে শুরু করলেন যেভাবে দিল্লিতে পরপর দুটো সংবাদ সম্মেলন হয়ে গেল একটা সংবাদ সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকরা তার সাউথ এশিয়া যে ফরেন করেসপন্ডেন্স ক্লাব তারা সেইটা ব্যবহার করেছে তো এই সবের ফলে সারা পৃথিবীতে আওয়ামী লীগের বক্তব্যটা এতদিনে ভালোভাবে জানা শুরু হয়েছে তার ফলেই দেখা যাচ্ছে আওয়ামী লীগের প্রতি যে এর আগে তাদের একটা অন্য বিরোধবাস ছিল বিরোধ ছিল সেটা আস্তে আস্তে সত্যিটা জানার পর সহানুভূতিশীল হয়ে উঠছে সারা পশ্চিমী দুনিয়া তো বিশেষ করে নির্বাচনী আওয়ামী লীগের অন্তর্ভুক্তির ব্যাপারে তারা দাবি করছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত এর কারণটা কি এই প্রসঙ্গে এইবার কথা দেখুন যে আপনারা জানেন যে ফেব্রুয়ারি নির্বাচন জুলাই সনদের একটা পার্ট জুলাই সনদ সনদের ওপর একটি সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হবে হ্যাঁ অথবা না এবং আরেকটা হচ্ছে সংসদের নির্বাচন তো পশ্চিমা দেশগুলোর হঠাৎই সহানুভূতির কারণ কি যে তারা বলছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে বিশেষ করে পশ্চিমা দেশগুলো এমনকি যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন এরা সরাসরি আওয়ামী লীগের প্রতি এখন সহানুভূতি দেখাচ্ছে সহানুভূতি দেখাচ্ছে বিষয়টি কিন্তু এমন নয় তাদের এই অবস্থান এর মধ্যেও কিন্তু মার প্যাচ আছে এরা তারা একদিকে বলছে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র আবার এই গণতন্ত্রে আওয়ামী লীগকে রেখে যে গণতন্ত্র পূরণ করতে হবে তা নয় তাদের আবার অনেকের মতামত হচ্ছে যে ইনক্লুসিভ অর্থাৎ সমস্ত যারা ভোট দেবেন ভোটার তারা এসে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে এই রকম মারফ্যাচ কথার মারপ্যাচও কিন্তু রয়েছে তো এরই মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে যে মার্কিন কংগ্রেসের কয়েকজন সদস্য তারপরে আপনি বলেন ক্যানাডার পার্লামেন্টে প্রশ্ন উঠেছে ইউরোপীয় ইউনিয়ন ইংল্যান্ডেও প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মনে করছে যে একটা বড় রাজনৈতিক দলকে পুরোপুরি নিষিদ্ধ করে নির্বাচন করলে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও বৈধতা সংকটে পড়তে পারে এবং তারা এমনও আশঙ্কা করছেন যে কোনো রাজনৈতিক দলকে প্রশাসনিক আদেশে নিষিদ্ধ করার নজির যদি তৈরি হয়ে যায় তাহলে ভবিষ্যতে অন্যান্য দলের বিরুদ্ধেও এটা ব্যবহার করা যেতে পারে যা গণতন্ত্রের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো সেই জন্যেই এই ভারসাম্য রক্ষার জন্যে আওয়ামী লীগের লীগকে নির্বাচনে অন্তত যদি আওয়ামী লীগের একটা রিফাইন্ড বা পরিশোধিত অংশকেও নির্বাচনে নিয়ে আসা যায় তাহলে এটা ঠিক হবে এবং এতে আরো আর একটা ব্যাপার আছে তাদের মধ্যে সেই বলে না সেই ভূতের ভয় যে জামাতের মধ্যে যে সাম্প্রদায়িক ভূত রয়েছে সেই ভূত কার গলা কখন টিপবে কার ঘাড় কখন ভাঙবে সে ভয়টাও রয়েছে সেই জন্যেই তাদের মধ্যে এখন মনে করছি যে এদেরকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে গেলে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে এই জন্যই আওয়ামী লীগের পক্ষে এবং সেই পক্ষে কথা বলতে গিয়েও মার প্যাচ দিয়ে কথা হচ্ছে এইটা বললাম এরপরে এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে এর মধ্যে যে মার্কিন দূতাবাস তারা মার্কিন কিন্তু মার্কিনিরা তারা বলছে যে তারা যে সেখানটায় তারা বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আনতে হবে কিন্তু সেখানে ওই যে বললাম যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আওয়ামী লীগকে সরাসরি আনতে হবে এমন কথা বলছে না এমন কথা একবারে সরাসরি নিয়ে আসার কথা একমাত্র স্পষ্ট ভাবে বলছে ভারত বলছে জাপান বলছে আর কিছু কিছু দেশ রয়েছে তবে ভারতের অবস্থান পরিষ্কার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে কিন্তু দেখুন সরকার যদি আমেরিকা যদি এই কথা বলে তাহলে সরকার কি চুপচাপ ইউনুস আমেরিকার কথায় মেনে না মেনে চলার মতো ক্ষমতা কি আছে ইউনুসের সেই ক্ষমতা তো তার নেই কারণ ইউনুস তো হচ্ছে আমেরিকার বসানো সরকার আর আমেরিকা খুব ভালো জানে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ইউনুস বলে এসছেন যে এটা কোনো ওটা অভ্যতার নয় এটা একটা মেটিকুলাস ডিজাইন যেটা তিনি বলেননি সেই মিটিংয়ে সেখানে সেটা হচ্ছে মেটিকুলাস ডিজাইন এই ডিজাইনটা তৈরি হয়েছে ডিপ ডিপ স্টেট আমেরিকার আমেরিকার তখন বাইডেন প্রশাসন তারা তো এর সাথে একবারে ঘনিষ্ঠভাবে জড়িত তো আমেরিকা যদি চায় যে ভোট না করে যে আওয়ামী লীগকে নিয়েই ভোট করতে হবে আমেরিকা যদি সত্যি মন থেকে এটা চায় এবং সেটা যদি বলে ইউনুস ক্ষমতা আছে নেই সুতরাং এই যে কথার দু নম্বরই এটা আমেরিকাও করছে ওই যে বলে না সাপের গালেও চুমু খাওয়া ব্যাঙের গালেও চুমু খাওয়া একসাথে সেই জিনিসটা করছে তারা এবার একটু গণভোট প্রসঙ্গে কথা হোক গণভোট নিয়ে গণভোট ব্যাপারটা কি সেটা নিয়েও দু চার কথা বলবো কারণ গণভোটে আপনারা মোটামুটি শুনেছেন আশিটার ওপর সংবিধানের আশিটার ওপর সংশোধন নিয়ে আসা হবে এই গণভোটের হ্যাঁ বললেই ওই আশিটা সংশোধনের দরজা খুলে গেল পাসপোর্ট মিলে গেল ঠিক আছে এইবার তাহলে আমরা দেখি এবং তার জন্য সরকার এই সরকার হচ্ছে যারা চব্বিশের ওই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তারাই তো এই সরকারটা করেছে সুতরাং হ্যা ভোটের পক্ষে সরকারের স্তর থেকে জোরদার প্রচার চালানো হচ্ছিল এবং এই প্রচার চালানোর জন্যে একশো কোটি টাকা বরাদ্দ হয়েছে আবার দেখা যাচ্ছে প্রায় বাইশে জানুয়ারি এবং তার আগের থেকেই শুরু হয়ে গেছে হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচার কিন্তু হঠাৎ বাইশের পর থেকে এই তিরিশে জানুয়ারি এসে নির্বাচন কমিশন মানে প্রায় ন দশ দিন ধরে নির্বাচন কমিশন কোনো কথা বলেনি হঠাৎ এসে নির্বাচন কমিশন বলেছে যে সরকারে যারা রয়েছে সরকারি কর্মী যারা তো সরকারে যারা রয়েছে তারাও তো সরকারি কর্মী তো এই সরকারি কর্মীরা এরা হ্যাঁ ভোটে নির্বাচনের পক্ষে গণভোটের পক্ষে প্রচার চালাতে পারবেন না এটা নিষিদ্ধ করেছে এবং তারা প্রচার চালানোর জন্য একশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে এই সরকার সেই কথা সেটাও তারা বলে দিয়েছে এটা চলবে না মজার কথা হলো এই নিষেধাজ্ঞা ঘোষিত হলো মার্কিন রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসান তিনি মুখ্য নির্বাচনের সঙ্গে উনত্রিশে জানুয়ারি দেখা করলেন দেখা করার পর সাংবাদিকদের ডেকে তিনি বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান বললেন যে যুক্তরাষ্ট্র এটা চায় না যুক্তরাষ্ট্র নিরপেক্ষ থাকতে চায় আমাদের পদালে অনেকে প্রশ্ন করেছেন আমাকে যে এই ব্যাপারে তো হাইকোর্টেও মামলা দায়ের করেছে দায়ের হয়েছে কে করেছে দায়ের মামলা দায়ের করেছে কিন্তু সরকার তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে তো এই বিষয় নিয়ে কি অ্যাকচুয়ালি বক্তব্যটা কি আমরা জানতে চাই তো সেই প্রসঙ্গে দু কথা বলি দেখুন বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বেশ নাটকীয় মোড় নিয়েছে জুলাই সনদ গণভোটের আগে এই পরিস্থিতি নিয়ে সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে হঠাৎই একটুখানি টানা পড়েন দেখা যাচ্ছে এই টানা পড়েনটা অনেকটাই সেই ঠাকুর ঘরে আমি তো কলা খাইনি সেই গোছে যেন ভাব রেখেছিল এতদিন নির্বাচন কমিশন তারা কিচ্ছু জানে না হঠাৎ তাদের জ্ঞান ফিরেছে তাদের চোখ খুলেছে তাহলে কেন তাহলে এইবার নিয়ে একটু সরকার জুলাই সন সনদ বা সংবিধান সংশোধন সাদা বাংলায় সেই প্রস্তাবগুলোর পক্ষে জনমত গড়তে ছ ছটি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রায় একশো কোটি টাকা বরাদ্দ করেছিল উদ্দেশ্য ছিল গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালানো তবে গত উনত্রিশে জানুয়ারি নির্বাচন কমিশন একটি নির্দেশ জারি করে এটা বন্ধ করে দিয়েছে বলেছে কোনো প্রচার চালানো চলবে না সরকারি অর্থ বা রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে কোনো নির্দিষ্ট পক্ষের প্রচার চালালে সেটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হবে এবং উপযুক্ত তার যে নির্বাচনী আইন অনুযায়ী যা শাস্তি পাওয়ার সেই শাস্তি পেতে হবে এই প্রসঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের ভূমিকা কেন এসে গেল এটা সত্য এটা তো সবাই দেখেছে যে সাতাশে জানুয়ারি বেন ক্রিস্টান রাষ্ট্রদূত তিনি নির্বাচন কমিশনের কমিশনের সঙ্গে সঙ্গে দেখা করলেন তারপর সাংবাদিকদেরকে বললেন যে যুক্তরাষ্ট্র এই বিষয়ে কোনো বিশেষ পক্ষ নিতে আগ্রহী নয় এবং এইটা বলার পরপরই নির্বাচন কমিশন সরকারের হ্যাঁ ভোটের প্রচারের ওপর নিষেধাজ্ঞা দিয়ে দিল এর মধ্যে মাধ্যমে এটাই বোঝা গেল নির্বাচন কমিশন বোঝাতে চাইছে তারা সরকার থেকে বিচ্ছিন্ন আসলে বিচ্ছিন্নই নয় তারাই সরকারেরই একটা অংশ আর এই যে তারা এটা করে এটাও বোঝালো যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনবার জন্য সবার আগে প্রস্তুত আর হাইকোর্টের মামলাটা এটা ঠিকই যে হাইকোর্টে একটা রিট দায়ের করা হয়েছে সরকার পক্ষ থেকে সরকার পক্ষ তাদের বক্তব্য হচ্ছে যে এই প্রস্তাব তো সরকার নিজেই নিয়ে এসছে সুতরাং এই প্রস্তাবের গুরুত্ব তুলে ধরা সরকারের নৈতিক দায়িত্ব আর বিরোধীরা এটাকে সরকারের অর্থের অপচয় বলেছে কিন্তু এটা তা নয় সরকারের নিজেরই তো দায়িত্ব এটা তো এখন এর ফলে এখন হাইকোর্ট কি রায় দেবে সে দায়িত্ব পরের কথা তবে এমন রায় দেওয়ার কারণ যা তো প্রচার করার সে তো প্রচার হয়ে গেছে সুতরাং এখন যদি হাইকোর্ট উল্টো রায়ও দেয় যে ঠিকই দিয়েছে কমিশন সিদ্ধান্ত নিয়েছে ঠিকই তাহলে হাইকোর্ট চুপচাপ বলে দিতে পারে যে হ্যাঁ নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা এটা বহাল থাকলো তাহলে এই যে প্রশ্নটা এইবার তাহলে এখন একটা জিনিস হচ্ছে এই শেষ দিকে এসে এই জিনিসটা যে দেয়া হলো এটা সরকার একটু থমকে গেল ঠিকই কিন্তু কাজ করবার সেটা তো হয়েই গেছে এখন অনেকেই প্রশ্ন করেছেন এই পরিস্থিতিতে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কি যুক্তরাষ্ট্র কি আওয়ামী লীগকে সমর্থনের কোন ইঙ্গিত